সুপ্রভাত সকল সকলকে। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এই যে সকালে লিকার চা আর মুড়ি। আমি সকালের মানে ফার্স্টে বিস্কুট খাই না, মুড়িটা খাই, কারণ গ্যাস হয় বলে। তারপরে চলে আসলাম ছেলের টিফিন বক্স প্যাক। অনেক দিন পর টিফিন বক্স প্যাক করা দেখাচ্ছি। করে দিলাম ঝুরঝুরে ম্যাগি। এই তো গরমের পরোটা তরকারি দেওয়া যাচ্ছে না, কারণ তরকারি ফরকারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তো ঝুরঝুরে ম্যাগি করে দিলাম আর দিয়ে দিলাম দুটো রসগোল্লা, বড় বড় সাইজের রসগোল্লা। রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসে। তো এখন তো সমস্যা খুব হচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে দিয়ে দিলাম তরমুজ, তরমুজটাকেও ফ্রিজে রাখা ছিল, তরমুজ দিয়ে দিলাম। আর এই বোতলে দিয়ে দিচ্ছি ঘোল। মানে কি করেছি, কালকে রাতেই ঘোলটা করে রেখেছি, করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ ছেলে যেতে আসতে গরম হয়ে যায়, সব ইয়ে হয়ে যায়, মানে খেতে পায় না। তাই জন্য ও বলে মা পুরো ডিপ ফ্রিজে একদম বরফ করে রাখবে। বরফ করে রেখে দিয়েছি। এবার ও অফিসে যেতে যেতে মোটামুটি এটা মানে লিকুইড হয়ে যাবে বরফ থেকে। আর ওদিকে হচ্ছে বাংলা জল। বাংলা জল মানে এর মধ্যে আবার ইলেকট্রল মেশানো আছে। মানে এত গরম পড়েছে, শরীরে জল ভীষণভাবে দরকার। আর একটা এমনি প্লেন জলের বোতল নেয়। এই হলো আজকের ওর টিফিন। এবার আমি প্যাক করে দিই, তোমাদের দেখালাম অনেক দিন পর। আগে তো প্রতিদিনই প্রায় টিফিন দেখাতাম, কারণ তারপরে আমার হাত ভেঙে যাওয়ার পর থেকে আর দেখানো হয় না। তো দু বাটি তরমুজ দিয়ে দিলাম। প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপরে মনে হলো না ম্যাগিটা তো অল্প, দুপুরে যদি পেটটা না ভরে, মায়ের মন জানোই, সেই কারণে আবার মনে হলো আরেক বাটি তাহলে তরমুজ কেটে দিই। দিলাম। জানি না তরমুজটা থাকবে কি না অতক্ষণ, ওদের টিফিন আওয়ার্স হয় দুটোর সময়, তো ততক্ষণ থাকবে কি না না। ও আটটার সময় ধরো বেরিয়ে যায়, আর আমি সাড়ে সাতটার মধ্যে ওর টিফিন টিফিন সব রেডি করে দিই, কারণ যদি গরম থাকে সেটাকে আবার ফ্যানের তলে দিয়ে ঠান্ডা করে তারপরেই প্যাক করতে হয়, কারণ নয়তো তো ভেপসে ওঠে। এর আগে একদিন লুচি তরকারি দিলাম, তরকারিটা এমন ভেপসে গেছে যে খেতে পায়নি ছেলে, শুধু লুচিটা খেয়ে বসে আছে। তাই জন্য আমি বললাম ঠিক আছে একটু ম্যাগি করে দিয়ে, নানা রকমের টিফিন। ও তো ভাত নিতে চায় না, না ভাত নিলে অনেকটা সুবিধা হয়, তবুও তরকারি এখন গন্ধ হয়েই যাবে। এবার দেখি তরমুজটা কী হয়, আজকে যদি গন্ধ হয়ে যায় তারপর থেকে আর তরমুজ ও নেবে না আমি জানি। তো এই হয়ে গেল ছেলের টিফিন প্যাক। চলো দুপুরে খাবারে এবার। চলো, গরমে সব কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে লাঞ্চ মেনু নিয়ে। দেখে নাও কি কি লাঞ্চ মেনু হয়েছে। এই দেখো ডাল, এক বাটি ডাল, ডালটা এখন প্রচুর লাগছে। তারপরে দেখো আলু পোস্ত, দেখেছো আলু পোস্ত আমার ছেলেরা ভীষণভাবে ভালোবাসে। আর এই যে পটল পোস্ত, পটল পোস্তটা শুধুমাত্র আমাদের জন্য, আমার দাদার বাবার আর মায়ের, কারণ ছেলেরা পটল পোস্ত খায় না, পটলটাই খায় না। এদিকে আলু ভাজা, এই দেখো ছেলেদের জন্য। আর এই যে উচ্ছে ভাজা, মা আলু সিদ্ধ ভীষণ ভালোবাসে, মায়ের জন্য আলু সিদ্ধ ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, তাই জন্য ডাল লেগে আছে। আর এটা মাছের ডিমের বড়ার তরকারি, কালকে হয়েছিল কিন্তু কালকে দু চারটে বড়া বেঁচে গেছে, সেটা গরম করা হয়েছে। এই যে পটল ভাজা আমার আর দাদার জন্য পটল ভাজা। আর এদিকে আছে মটর ডালের বড়া দিয়ে তরকারি করা হয়েছে, কারণ আমার ছেলেরা এই পটল ফটল খায় না তো, ওদের জন্য না সকলের জন্যই করা হয়েছে, বিশেষ করে ওদের কথা ভেবেই করা হয়েছে। মটর ডালের বড়া দিয়ে তরকারি বেশি করে করা হয়েছে, তাই দু বাটি হয়েছে। আর লাস্ট হচ্ছে আমের টক। দেখো আমের টক, এখন লাস্ট পাতে আমের টক ছাড়া কিছুতেই কেউ খেতে চাইছে না, তাই আমের টক। আর ওই দেখো আচার আছে, দেখতে দেখতে পাচ্ছ টেবিলে, যার যেরকমভাবে লাগবে আচারটা খাবে। আর এদিকে হচ্ছে শশা রাখা আছে, শশা, গরমকালে শশা খেতে কি ভালো লাগে তাই না? শশাটা রাখা আছে, খাওয়ার সময় শুধু কেটে নেবো ব্যাস, তাহলেই হবে। আর এদিকে দাদা নিয়ে এসেছে যে মিষ্টি, লাস্ট পাতে মিষ্টি খাওয়া হবে। তা এই দেখে দেখিয়ে দিলাম তোমাদের আজকের লাঞ্চ মেনু। তোমাদের কী কী লাঞ্চ মেনুতে কী কী হয়েছে দেখো, আর কেমন লাগলো আজকের লাঞ্চ মেনু জানিও। চলো সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো, গরমে প্রচুর পরিমাণে ঠান্ডা জিনিস খাও আর সুস্থ থেকো, রোদে বেরিও না। মানে যা যা ইনস্ট্রাকশান দিচ্ছে চারিদিকে সে সব ফলো করে গরমে সবাই সুস্থ থাকো। চারিদিকে প্রচণ্ড পরিমাণে হিট স্ট্রোক হচ্ছে। চলো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। চলো সন্ধেবেলায় ইচ্ছে না থাকলেও বাজার যেতে হলো, কারণ ভীষণভাবে কুকারটা খুব ডিস্টার্ব করছে, শুধু গ্যাস বেরিয়ে যাচ্ছে। আজকে তো চারিদিক দিয়ে গ্যাস বেরিয়ে রান্নার জায়গা দুবার তিনবার করে নোংরা করে দিয়েছে, কারণ কুকারে তো ডাল টাল সিদ্ধ করতে লাগেই, তাছাড়া আমাদের গুবলুর খাবারও তৈরি হয়। তো একটা ছোট্ট কুকার নিয়ে আসলাম, দেখো কেমন হয়েছে। মা দেখছে, মায়ের ঠিক পছন্দ হয়নি। মা বলছিল যে ওই লাল কুকারগুলো, কটিনালা কুকারগুলো আর কি। তো মা, আমি বললাম মা সবসময় ইউজের জন্য এগুলোই ভালো। তো মায়ের খুব একটা পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, ডাল সিদ্ধ বা গুবলুর খাবার সিদ্ধর জন্য, যে কোনো জিনিস সিদ্ধের জন্য এগুলো। বাড়িতে ছখানা কুকার আছে, কিন্তু প্রত্যেকটারই কী হয়েছে বলো তো, মানে মাজতে মাজতে ক্ষয়ে গেছে, চারিদিক দিয়ে শুধু গ্যাস বেরিয়ে যাচ্ছে। ছখানা কুকার যে আমি কী করবো আমি জানি না। ওগুলো দেখি সব নেয় কি না, নিয়ে যদি কিছু একটা কেনা যায়।
তো কেমন হয়েছে কুকারটা বলো। প্রেস্টিজের নিয়ে এসেছি, হকিন্সের সেরকম পেলাম না, কিন্তু মানে তাড়াহুড়া করে নিয়ে আসা মানে করতেই হবে। কাল মানে আজকে কি হয়েছে, গুবলু ঠিকভাবে খেতে পায়নি, আধা সিদ্ধ হয়েছিল গুবলুর খাওয়ারটা, কারণ পুরো গ্যাস বেরিয়ে দেয়াল ফেয়াল চারিদিকে রান্নাঘরে মেখে দুবার করে আমি আর মা বসে বসে পরিষ্কার করেছি, দুবার না তিনবার হলো। সে টেবিল ডাইনিং টেবিল সব মাখা মাখি, মানে ভয়ঙ্কর অবস্থা। যার জন্য সন্ধ্যাবেলা মানে রাগের মাথায় বলতে পারো যে কিনতে হবে। আর এতদিন ধরে শুধু কিনতে হবে কিনতে হবে করছিলাম, কেনার হয়ে উঠছিল না অলসতার জন্য, যে ওটাতে চলছে চলুক চলুক চলুক, মাঝে মাঝে ঝামেলা করতো, কিন্তু আজকে এত বেশি ঝামেলা করেছে আজকে ওকে রিজেক্ট করে দিয়ে নতুন নিয়েই চলে আসলাম। কেমন হয়েছে বলো? টাটা, সবাই ভালো থেকো গরমের মধ্যে।